নমস্কার, the essence of শাস্ত্র চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দু হাজার পঁচিশ কেমন যাবে তার রাশিভিত্তিক আলোচনা করতে করতে আজ আমরা উপস্থিত হয়েছি তুলা রাশিতে। অর্থাৎ আজকে আমরা আলোচনা করব যে দু হাজার পঁচিশ তুলা রাশির কেমন যাবে। প্রথমেই একটা কথা বলে রাখি যে তুলা রাশির দু হাজার পঁচিশে বিশেষ কয়েকটি ক্ষেত্রে সংযত থাকতে হবে। এই সংযতই আপনাদের জীবনে সাফল্য এনে দেবে। অসংযত জীবনযাপন অনেক রকমের সমস্যা সৃষ্টি করবে। সুতরাং এই বছর প্রথমেই বলে রাখি, সংযত থাকতে হবে। এছাড়াও আমরা আলোচনা করে নেব যে তুলা রাশির স্বাস্থ্য কেমন থাকবে, শিক্ষার জায়গা কেমন থাকবে, ব্যবসার জায়গা কেমন থাকবে, চাকরির জায়গা কেমন থাকবে, আর্থিক অবস্থা, বিবাহ, পারিবারিক জীবন। এছাড়া দু হাজার পঁচিশে এমন কি প্রতিকার করলে দু হাজার পঁচিশ তুলা রাশির জন্য ভালো হবে। প্রথমেই আমি তুলা রাশির স্বাস্থ্য সম্পর্কে কিছু কথা বলে নিতে চাই। প্রথমেই বলি যে দু হাজার পঁচিশ তুলা রাশির স্বাস্থ্যের দিকটা একটু দুর্বল থাকবে, বিশেষ করে মে মাসের মাঝামাঝি পর্যন্ত। যেহেতু এই সময় বৃহস্পতি তোমাদের অষ্টমভাবে অবস্থান করবে, ফলে পেট, কোমর এবং হাতের কিছু সমস্যা হতে পারে। এছাড়াও শনি গ্রহ তোমাদের দ্বিতীয়ভাবে দৃষ্টি দেবে, ফলে মুখের কিছু সমস্যা এবছর দেখা দিতে পারে। তবে মার্চ মাসের পর থেকে এই অবস্থার পরিবর্তন হবে, অর্থাৎ আরোগ্য লাভ হবে। বৃহস্পতি চলে যাবে তোমাদের নবম ভাবে, ফলে সমস্যার সমাধান অবশ্যই হয়ে যাবে। কিন্তু একটা বিষয় খেয়াল রাখতে হবে যে এই বছর তোমাদের বিশেষ করে ঝাল জাতীয় জিনিস, অর্থাৎ অত্যাধিক ঝাল জাতীয় জিনিস, অত্যাধিক মশলাযুক্ত খাবার না খাওয়াই ভালো। এই বিষয়ে তোমাদেরকে একটু সংযত হতে হবে। শিক্ষার জায়গাটা কেমন থাকবে? দু হাজার পঁচিশ তুলা রাশির শিক্ষার জায়গা একটু দুর্বল থাকবে, বিশেষ করে মে মাসের মাঝামাঝি পর্যন্ত। যারা এই সময় অত্যাধিক পরিমাণে পরিশ্রম করছো পড়াশোনার জন্য, তারা একটু হলেও ভালো ফল পাবে। এছাড়াও যারা জন্মস্থান থেকে দূরে পড়াশোনা করছো বা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছো, বাড়ি থেকে অনেকটা দূরে পড়াশোনা করতে চাইছো, তাদের মে মাসের পর থেকে ভালো যোগ আছে। এই বছর আরেকটি চিন্তার বিষয় হলো যে মে মাসের পর রাহু তোমাদের পঞ্চম ভাবে এসে উপস্থিত হবে। রাহুর পঞ্চম ভাবে অবস্থান শিক্ষার জন্য কখনোই ভালো নয়, কারণ রাহু পঞ্চম ভাবে অবস্থান করলেই ছাত্রছাত্রীদের মনঃসংযোগ বিঘ্নিত হয়, তাদের মন চঞ্চল হয়ে ওঠে, তারা পড়াশোনার বাইরে গিয়ে অন্য কিছু বিষয় নিয়ে চিন্তা ভাবনা শুরু করে দেয়। বন্ধু বান্ধবদের পাল্লায় পড়ে তাদের অনেক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। ফলে এই যে মে মাসের পর রাহুর সঞ্চার পড়াশোনার জায়গাটাকে সমস্যাগ্রস্ত করে তুলবে। আমি গার্জেনদেরকে বলবো এই সময় অবশ্যই ছেলে মেয়েদের পড়াশোনার দিকটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আর খেয়াল রাখবেন তারা যেন কোনো রকম বাজে বন্ধুদের পাল্লায় না পড়ে, তাহলে পড়াশোনার জায়গাটা একেবারে নষ্ট হয়ে যাবে। চেষ্টা করবে যেন এই সময় মানসিক চঞ্চলতা না আসে, উত্তেজিত হয়ে না পড়ে, হঠাৎ কথায় কথায় রেগে যাওয়া, বই খাতা ফেলে রেখে চলে যাওয়া, এই বিষয়গুলোর দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। কঠোর পরিশ্রম, মনঃসংযোগ পড়াশোনার উন্নতি ঘটাবে। ব্যবসার জায়গায় তুলা রাশির কেমন যাবে? প্রথমেই বলি, দু হাজার পঁচিশ তুলা রাশির ব্যবসার জায়গাটা মোটামুটি ভালোই যাবে। যদিও বছরের প্রথম দিকটা ব্যবসার ক্ষেত্রে কিছুটা সমস্যা আনবে, একটু ব্যবসার যে গতি সেটা ধীর হয়ে যেতে পারে। ব্যবসায় আপনি যে নতুন কিছু পরিকল্পনা করছেন সেটি বাস্তবায়িত নাও হতে পারে বা আপনার পরিকল্পনাটি ত্রুটিযুক্ত হতে পারে। সুতরাং কোনো পরিকল্পনা করবার আগে সেটিকে ভালো করে বিচার করে নেবেন। মে মাসের পর থেকে ব্যবসার জায়গা অনেকটা ভালো হবে। এই সময় আপনারা আপনাদের সিনিয়র যারা আছে তাদের সাহায্য অবশ্যই ব্যবসা ক্ষেত্রে পাবেন এবং ব্যবসার কাজ ভালো হবে। চাকরির জায়গা তুলা রাশির কেমন যাবে দু হাজার পঁচিশ? গত বছরের তুলনায় এই বছর চাকরির ক্ষেত্রটি আপনাদের ভালোই যাবে। তবে বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত চাকরির জায়গায় কিছু সমস্যা থাকবে। বিশেষ করে যারা আপনার সহকর্মী আছে তারা আপনাকে কোনো বিষয়ে হয়রান করবার চেষ্টা করবে। তবে মার্চের পর এই সমস্যা অবশ্যই কেটে যাবে। যারা চাকরিতে পরিবর্তন চাইছেন তাদের জন্য মে মাসের পর, বিশেষ করে মার্চের পর বেশ ভালোই থাকবে। এবং চাকরির ক্ষেত্রে বছরের প্রথম ভাগটা একটু দুর্বল হলেও দ্বিতীয় ভাগে চাকরির জায়গায় উন্নতি সম্ভব। এই সময় যারা চাকরিতে পরিবর্তন চাইছেন, পদোন্নতি চাইছেন, প্রমোশন চাইছেন, তাদের সেই যোগ তৈরি হবে।
তুলা রাশির আর্থিক জীবন কেমন থাকবে দু হাজার পঁচিশে? এই বছর আর্থিক অবস্থা বলতে গেলে প্রথমেই বলে নিতে হয় যে তোমাদের যে দ্বিতীয় ভাবের অধিপতি অর্থাৎ তোমাদের তুলা রাশির ধনকারক গ্রহ মঙ্গল এবং সাফল্যের কারক গ্রহ হলো রবি, অর্থাৎ রবি একাদশপতি, মঙ্গল দ্বিতীয় পতি। এই দুটি গ্রহই কোনো একটি ভাবে বেশি দিন অবস্থান করে না, অর্থাৎ দীর্ঘদিন ধরে একটি ভাবে থাকে না, এক মানে কিছুদিন অন্তর অন্তর এরা ভাব পরিবর্তন করে, ঘর চেঞ্জ করে। ফলে এই বছর তুলা রাশির আর্থিক অবস্থা ভালো এবং মন্দ মিশিয়েই চলবে। তবে মে মাস পর্যন্ত বৃহস্পতির দৃষ্টি তোমাদের দ্বিতীয় ভাবের উপর থাকবে, ফলে আর্থিক জায়গা একটু হলেও ভালো থাকবে। এই বছর বিশেষভাবে বলে রাখি যে অহেতুক অর্থ নষ্ট করা চলবে না, অর্থাৎ তোমাদের কাছে যে সঞ্চিত অর্থ আছে তা কখনোই নষ্ট করবে না। আর কি কোনো জায়গায় কোনো ভুল জায়গায় ইনভেস্ট করবে না, অর্থাৎ অর্থ বিনিয়োগ করা এবছর কিন্তু খুব ভেবে চিন্তে করতে হবে। ভুল জায়গায় ইনভেস্ট করলেই অর্থ ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। অপ্রত্যাশিত খরচ করা এই বছর একেবারেই চলবে না। বিশেষ করে মার্চ মাস পর্যন্ত অর্থের ব্যাপারে সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। তাহলে কোন বিষয়ে সংযত হতে হবে? প্রথমেই বললাম যে অর্থ বিনিয়োগ করা, অর্থাৎ কোনো ভুল জায়গায় ইনভেস্ট করা থেকে নিজেকে সংযত রাখতে হবে। অপ্রত্যাশিত অর্থ ব্যয় করা থেকে সংযত থাকতে হবে, বা আপনার যে সঞ্চিত অর্থ আছে সেটাকে খরচ করা চলবে না, সে ব্যাপারেও আপনাদেরকে সংযত হতে হবে। বিবাহ, তুলা রাশির যারা জাতক জাতিকা আছো, বিবাহ যোগ্য হয়েছো বা বিবাহ করব বলে ভেবেছো, তাদের কেমন যাবে? প্রথমেই বলি যে বছরের প্রথম ভাগটা বাদ দিয়ে দ্বিতীয় ভাগ থেকে বিবাহের চিন্তা ভাবনা করলে শুভ হবে। মার্চ মাসের পর শনি গ্রহ পঞ্চম ভাব থেকে সরে যাবে এবং বৃহস্পতি মে মাসের পর চলে যাবে নবম ভাবে। আর নবম ভাবে বৃহস্পতি অবস্থান করবে, সেখান থেকে পঞ্চম দৃষ্টি তোমাদের প্রথম ভাবে দেবে এবং নবম দৃষ্টি দেবে তোমাদের পঞ্চম ভাবের উপর। ফলে এই সময় বিবাহের জন্য বেশ শুভ।
বিশেষ করে মার্চ মাসের পর থেকে বিবাহের জন্য তোড়জোড় শুরু করবে। গৃহস্থ জীবন কেমন থাকবে? দু হাজার পঁচিশ তুলা রাশির বছরের প্রথম মাসগুলি পারিবারিক ক্ষেত্র মোটেও ভালো থাকবে না, বিশেষ করে মার্চ মাস পর্যন্ত। এই সময় শনি তোমাদের দ্বিতীয়ভাবে দৃষ্টি দেবে, ফলে পরিবারের যে সমস্ত সদস্যরা আছে তাদের মধ্যে একটা কলহের সৃষ্টি হবে। আর বিশেষ করে এই বছর আপনার কথোপকথনের ধরনও সংসারে অশান্তি ডেকে আনবে। আপনার কথা বলার ওপর আপনার পরিবারের শান্তি নির্ভর করছে, অর্থাৎ আপনার পরিবারের সদস্যরা আপনার কথার অন্য রকম মানে তৈরি করতে পারে এবং সেখান থেকে অশান্তির সৃষ্টি হবে। সুতরাং কথা কোনো কথা বলার আগে একটু ভেবে চিন্তে বলবেন। কোনো রকম কোনো রকম উগ্র কথাবার্তা বলা বা হঠাৎ করে রেগে গিয়ে এমন কথা বলে বসলেন যেটা আপনার পরিবারের শান্তি বিঘ্নিত করতে পারে। সুতরাং কথা বলার উপর আপনাদেরকে খেয়াল রাখতে হবে। যদিও মার্চের পর শনির প্রভাব দ্বিতীয় ভাবের উপর থেকে সরে যাবে, তখন আপনার পারিবারিক শান্তি ফিরে আসবে এবং বৃহস্পতির কৃপায় আপনার পারিবারিক জীবন ভালো থাকবে। যেহেতু আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ হলো মঙ্গল, সুতরাং এই বছর আপনাদেরকে কথাবার্তায় একটু সংযত হতে হবে। সংযত হয়েই কথাবার্তা বলতে হবে, না হলে সংসারে অশান্তির সৃষ্টি হবে। তাহলে এবার কোন বিষয়ে সংযত হতে হবে এই বছর? না, কথাবার্তায় সংযত হতে হবে। এমন কোনো কথা বলে বসবেন না যে কথা আপনার সাংসারিক জীবনে অশান্তি ডেকে আনতে পারে। জমি, বাড়ি, গাড়ি তুলা রাশি দু হাজার পঁচিশে করতে পারবে কি না? প্রথমেই বলি, এবছর তেমন কোনো বড় সমস্যা নেই। মে মাস পর্যন্ত আপনাদের চতুর্থভাবে বৃহস্পতির দৃষ্টি থাকবে। এই সময় জমি বা গাড়ির চেষ্টা আপনি অবশ্যই করতে পারেন। এই বছর আপনারা কি প্রতিকার করবেন, কি কি প্রতিকার করলে তুলা রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের এই বছরটা ভালো যাবে? প্রথমেই বলবো, যেখানে অভাবী শিশু আছে বা অভাবী ছাত্রছাত্রী আছে তাদেরকে অবশ্যই সাহায্য করবেন। এই বছর যারা অ্যালকোহল নেন, ড্রিঙ্ক করেন, সেখান থেকে বিরত থাকুন। মাংস খাওয়া থেকে এই বছর বিরত থাকুন, বছরটি ভালো যাবে। প্রতি মাসের বৃহস্পতিবার অথবা শুক্রবার দিন চাল, আলু, ঘি নিয়ে মন্দিরে দান করে আসুন।
এগুলো করলে এই বছরটি আপনাদের অবশ্যই ভালো যাবে। আর যে যে বিষয়গুলি সংযত হতে বললাম সেই সেই বিষয়গুলোতে অবশ্যই সংযত থাকতে হবে। তেল ঝাল মশলাযুক্ত খাবার খাওয়া থেকে সংযত থাকতে হবে বছরের প্রথম দিকটায়, এর ফলে সমস্যা হতে পারে। কথাবার্তায় সংযত হতে হবে। পড়াশোনার ক্ষেত্রে চঞ্চল হলে চলবে না। আর অবশ্যই অর্থ নষ্ট করা থেকে সংযত থাকতে হবে। এই গেল তুলা রাশির দু হাজার পঁচিশ কেমন যাবে তার বার্ষিক রাশিফল বললাম। আজকে এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলিকে লাইক করবেন। নমস্কার।